নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খেজুর গুড় দিয়ে রসমালাই বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেবেন কিভাবে আমি খেজুর গুড় দিয়ে রসমালাই বানাই। খুবই সহজ এবং সুস্বাদু এই রসমালাই। প্রথমে আমি হাফ লিটার গরুর দুধ নিয়েছি, এখানটায় ছানা বানাবো এই বাসনটায়, আর হাফ লিটার এটি কড়াইতে মালাই বানানোর জন্যে জাল করে নিচ্ছি। ছানা বানানোর জন্যে দেখুন চার চামচ লেবু জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে লেবু জলটা চার চামচ নিয়েছি। আর একবার পুরোটাই দিয়ে দিচ্ছি জল, লেবু জল। ছানা হয়ে যাচ্ছে দেখুন। ভিনিগারেও বানানো যায় আর লেবু জলেও খুব সুন্দর দেখুন। এবার গ্যাসটি অফ করে দেব, ছানা হয়ে গেছে। এখন ছানাগুলি ছেঁকে নিচ্ছি একটি পরিষ্কার বাসনে। এবার দশ মিনিট এটি এই কাপড়টায় রেখে দেব, যেন জলগুলি একদমই না থাকে, জলগুলো সব পড়ে যায়। হয়ে গেছে দশ মিনিট। দেখুন হাফ লিটারে দুশো গ্রাম হয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ময়দা দিয়ে আর কিছু মেশাবো না, খুব ভালো করে দশ মিনিট এটি ভালো করে মেখে নেব। এটির মধ্যে চিনি কিছু দেইনি, কারণ এটি তো অলরেডি খুব মিষ্টি দেওয়া হবে, কারণ খেজুর গুড় দেওয়া হবে, এর জন্য আমি মিষ্টি দেইনি এটির মধ্যে চিনি। হয়ে গেছে মাখা। এবার ছোট ছোট করে আমি ডো বানিয়ে নিচ্ছি। রসমালাইয়ের জন্য অল্প একটু ছোটই বানিয়ে নিচ্ছি দেখুন। এবার এই কড়াইতে এক কাপ খেজুর গুড় আমি জাল করে নেব ভালো করে। খেজুর গুড়টা জাল করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এই ছানার মিষ্টিগুলো। দিয়ে দশ মিনিট এটি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
দশ মিনিট হয়ে গেছে, দেখুন খুব সুন্দর হয়ে গেছে মিষ্টি তৈরি। এবার এই দুধটা শুকিয়েছি, শুকানোর পর জাল করার পর এবার দিয়ে দেব পাঁচ চামচ চা চামচ দিয়ে পাউডার দুধ। পাউডার দুধ দিয়ে খুব ভালো করে এটি মিশিয়ে নেব ভালো করে। গরুর দুধের সাথে পাউডার দুধ মেশানো হয়ে গেছে দেখুন। আর এবার গ্যাসটি অফ করে দিয়েছি। অল্প একটু ঠান্ডা হওয়ার পর খেজুর গুড় দিয়ে দিচ্ছি। দুধটা অল্প একটু ঠান্ডা হওয়ার পর চার চামচ পরিমাণ খেজুর গুড় দিয়ে দিলাম। গ্যাসটি কিন্তু অফ করে দিয়েছি, কারণ খুব গরম অবস্থায় মানে গ্যাসটা অন করে দিলে দুধটা নষ্ট হতে পারে। এবার দিয়ে দিচ্ছি দেখুন মিষ্টি হয়ে গেছে খেজুর গুড়ের রসমালাই। দুধ বা মালাই গরম অবস্থায় যদি যে কোনো গুড় গুড় দিলে হয় কি ছানার মতো নষ্ট হয়ে যেতে পারে, অল্প ছানা ছানা ভাব হতে পারে। তো এর জন্য আমি ঠান্ডা করে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর গরম গরম রসগোল্লাটি আমি এই মালাইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, খুবই সমস্যা, আর্থিক সমস্যা, খুব সমস্যা, মানে আর বাকি কিছুটা বলা যাবে না, প্রচণ্ড সমস্যা। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার সবাইকে, খুব ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি ভগবানের কাছে।